এই কারফিউর মধ্যে পুরা খুঁজলাম, দেখলাম নাহিদকে আর পাওয়া যাচ্ছে না। অনেক ফোন করলাম তার আকরাম টাকরাম সহ তারা যাদের সাথে ছিল, দেখলাম যে নাহিদ আর নাই। খুব টেনশনে পড়ে গেলাম যে আমরা ভাবলাম যে নাহিদকে হয়তো ডিজিএফআই পিক করেছে।
আপনার কোনো নেট আছে? আমারও নেট শেষ হয়ে গেছে, ব্যালেন্স ছিল না, ফোন দিচ্ছে সেই মানে জামে এমন জামে সব দিই।
পরের দিন সকালে আমাকে নাসিরুদ্দিন পাটোয়ারি ফোন করে বলল যে না, নাহিদ আছে, তারা রাত্রে একটা মসজিদে ছিল, যেহেতু তার ফোন নিয়ে সমস্যা হয়েছে এই জন্যই সে নিরাপত্তা অভাবে সে সেখান থেকে গিয়েছে। পরদিন রাত নাসিরুদ্দিন পাটোয়ারি 2:30 বাজে, রাত 2:30টার দিকে ফোন করে আমাকে জানালো যে তার বাসা থেকে নাহিদকে নিয়ে গেছে। নাহিদকে নিয়ে যাওয়ার পর আমাদের কাছে মেসেজ আসলো যে আমাদেরকে গ্রেফতার করা হবে, এরকম একটা রেড অ্যালার্ট। তা আমি যেহেতু একটু আহত, গুলিবিদ্ধ, এক একদিন এক এক হাসপাতালে থাকছি, কোনো হাসপাতালে রীতিমতো থাকতে পারছি না, সবাই ভয় পাচ্ছিল, রাখতে চাচ্ছিল না। তা আমি এর ফাঁকে একদিন বাসায় আসলাম। বাসায় এসে আমি একটা লিস্ট করলাম, আমার ছেলে মেয়েদেরকে, আমার স্ত্রীকে নিয়ে বসে বললাম, আমি যদি কোনো কারণে গ্রেফতার হয়ে যাই তোমরা প্রথম কাকে ফোন করবা? তো স্বাভাবিকভাবে ওই যে আমার বন্ধু মেজবা ভাইয়ের নাম এক নম্বর লিখলাম, ওনাকে ফোন করবা প্রথমে। তারপরে লিখলাম আমাদের আরেক ভাই যিনি গুলশানে, যার বাসায় আমরা মিটিং করি, ওনার নাম লিখলাম। এভাবে আমি 5-7 জনের নাম লিখলাম। লিখে আমি বের হলাম। তখন ইন্টারনেট প্রবলেম ছিল, যেখানে ব্রডব্যান্ড আছে সেখানে শুধু আমরা কথা বলতে পারতাম। আমি লালমাটি একটা বাসায় গেলাম, সেখানে শুনলাম যে আমার বাসায় পুলিশ এসেছে। যাই হোক, আমি সেখান থেকে আবার হাসপাতালে চলে গেলাম। হাসপাতালে রাত সম্ভবত 1:30 বা 2টার দিকে আমার মেয়ে ফোন করে জানালো ওখানকার হাসপাতালের বাসায় যে মেজবা আঙ্কেলকে তো পুলিশ তুলে নিয়ে গেছে।
একাত্তরে অনেক আন্দোলন।
মেজবা ভাইকে খুব মারধর করেছে, ওনার বাসা ভেঙেছে, ওনার দেয়াল ভেঙে ওনাকে প্রচুর, ওনার বাচ্চাদের সামনে ওনাকে নৃশংসভাবে মেরেছে। তারপর ওখান থেকে আবার আমার বাসায় এসেছে। যাই হোক, আমরা বুঝলাম যে আমাদেরকে গ্রেফতার করার জন্য সিরিয়াস অপারেশন হচ্ছে, আমাদের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদকে ধরার জন্য চেষ্টা করছে। আমরা তখন একটা কৌশল করতাম, সেটা হচ্ছে মোবাইল এক জায়গায় রাখতাম, থাকতাম আরেক জায়গায়। মোবাইল নিয়ে সারাদিন আমরা পার্কে বিভিন্ন জায়গায় কমিউনিকেশন করতাম, গাড়িতে রেখে দিতাম, সাথে আমরা আমাদের মোবাইল রাখতাম না। এইভাবে মোটামুটি এক ধরনের চলতে চলতে 29 তারিখ আমার হঠাৎ জ্বর আসলো খুব বেশি।
স্লোগান দিলে মানে আরো।
আমি এই মিরপুর ডিওএইচএস এর এক বাসায়, আমাদের এক নেতার বাসায়, ওনার বাসায় ছিলাম। উনি আর্মির বিগ অফিসার ছিলেন, হাইয়েস্ট অফিসার ছিলেন। সেখান থেকে একটা ভুল আমি করেছি। সেই ভুলটা হচ্ছে ওনার বাসার যেই মেডটা আছে তাকে বলেছি আমার ড্রাইভারকে একটা কল দেন, কল দিয়ে বলবেন কালকে আমি এই বাসা শিফট করব, এখানে যাতে উনি যাতে এখানে পাশে একটা মসজিদ আছে ওখানে এসে থাকে।
তো সে রাত্রে আমার যখন খুব জ্বর আসলো, ডাক্তার আসলো, আমাদের একজন ডাক্তার ছিলেন, উনি আসছেন, উনি এসে আমাকে বাসায় জল পট্টি টট্টি দিলেন। রাত্রেবেলায় সেখানে অনেকগুলো আর্মি অফিসার আসলেন, মানে সাবেক আর্মি অফিসার, যেহেতু এটা আর্মির এলাকা। আসার পরে ওনারা আমাদেরকে বললেন যে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা সেনাবাহিনী প্রধানকে আমরা ইনফ্লুয়েন্স করবো যে আর্মি যাতে ছাত্রদের উপর গুলি না চালায়। ওনারা কিছু প্ল্যান করলেন যে ছাত্ররা যখন মিছিল করবে, যখন আর্মি আসবে, তখন তারা বলবে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। যখন এই স্লোগান দিবে তখন আর্মি আর তাদেরকে কিছু করবে না। আমার কাছে মনে হয়েছে এই বুদ্ধিটা খুব ভালো, এবং এটা কিন্তু ছাত্ররা অ্যাপ্লাই করেছে। ওরা যখনই আর্মি দেখে তখন আর্মির সামনে আসলে বলে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। তখন দেখা যায় আর্মি আর তাদের দিকে আর মানে হিংস্রতা নিয়ে কোনো কিছু করে না, শুধু বলে যে বাবারা আমরা আসি, তোমরা গন্ডগোল করবা না, ভাঙচুর করবা না, ইত্যাদি ইত্যাদি বলে। ওই সাবেক সেনা কর্মকর্তারা খুব ইয়াং অফিসার, ওরা কিন্তু তখন এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছে এবং বিভিন্ন আন্দোলনভাবে কীভাবে অর্গানাইজ করা যায় এবং কিভাবে আত্মরক্ষা করা যায় নানা ধরনের কৌশল শেখাচ্ছিল। বিশ্বাস করেন, এই যে আন্দোলন এমনি এমনি হয় না, কত মানুষের অবদান। আমি খুব অবাক হয়ে গেছি, তারা অনেকে কমান্ডো, তাদের চাকরি চলে গেছে আওয়ামী লীগ আমলে। তারা আমাকে বলল যে একটা চিঠি সেনা প্রধানকে লিখতে হবে, বলতে হবে যে সেনাবাহিনী যাতে এই অপকর্মের
সাথে লিপ্ত না থাকে।
না হয়, মানে সাথী না হয়। আমি এই জ্বর নিয়ে বসে বসে একটা সুন্দর চিঠি লিখলাম, আমার হাতের লেখা একটু সুন্দর, যাই হোক, তো একটা চিঠি লিখলাম। তবে ভয় পেলাম যে আমার এই হাতের লেখা তো ধরে ফেলবে। তো আমি ওনাদেরকে বললাম যে আপনারা এটা টাইপ করে ফেলবেন। ওই যে ডাইনিং টেবিলের উপর চিঠিটা রাখলাম, আমার জ্বর যেহেতু বেশি, ডাক্তার এসে আমাকে ঘুমের ওষুধ দিল, আমি ঘুমিয়ে পড়লাম। রাত 1:30টার দিকে আমাকে জাগিয়ে তুলে হলো যে এখানে পুলিশ পুরো কর্ডন করে ফেলেছে। যাই হোক, আমি ওই পুলিশের খবর শোনার পর আমি ঘুমিয়ে পড়লাম আবার। ঠিক আছে, পুলিশ নিলে নেবে, ঘুমাই থাকি, আর কি হবে। প্রায় 1:30 1:15টার দিকে পুলিশ ঢুকলো, সবাই হেলমেট পরা, মানে নানা কিসিমের পুলিশ, কারো কালো পোশাক, কারো ইয়া পোশাক আসলে। যাই হোক, সুবিধা ছিল যেটা, সেটা হচ্ছে পুলিশ যখন ওই বাড়িটা ঘেরাও করেছে, সাথে সাথে ডিওএইচএস এর ওখানকার যে লোকাল সিকিউরিটি আছে তারাও বাড়িটা ঘেরাও করে ফেলছে। তারা ভাবছে এখানে কোনো সন্ত্রাসী বা ইয়ে আছে। তো এটা আমার জন্য একটা ভালো লাভ হয়েছে যে আমাকে যে গ্রেফতার করতেছে এটা আদার্স একটা থার্ড পার্টি জেনে ফেলতেছে। যাই হোক, যেহেতু এটা একটু পশ এলাকা, তারা আমার সাথে খুব খারাপ ব্যবহার করলো না, আমাকে শুধু বললো যে আপনাকে আমাদের সাথে যেতে হবে। আমাকে যখন পুলিশ বের করে নিয়ে আসছে, আমি দেখলাম টেবিলের উপরে চিঠিটা পড়া আছে। পুলিশ এত সার্চ করলো কিন্তু ওই চিঠিটার দিকে তাদের চোখ পড়লো না।
যাই হোক, আমি জানি যে ওই চিঠি পাওয়ার পরে হয়তো কিছু হবে, কিন্তু কি জানি কি হলো, চিঠিটার দিকে তাদের চোখ পড়লো না। যাই হোক, আমাকে নামানো হলো। নামানো হওয়ার পরে আমি দেখলাম যে সেখানে প্রচুর গাড়ি এবং একেবারে রমরমা অবস্থা। আমার সাথে পারতপক্ষে তারা কোনো খারাপ ব্যবহার করে নাই, শুধু বলেছে আপনি আমাদেরকে খুব কষ্ট দিয়েছেন, আপনাকে আমরা ধরার জন্য আজকে 3-4 দিন অনেক চেষ্টা করেছি, আপনি কিন্তু অনেক চালাক, আমাকে বলল।